লক্ষ্য করো রাসূলুল্লাহর উম্মতগণ, আমরা এই জমিনের মধ্যে বর্তমানে এমন হইছি, আমরা মানব জাতির মধ্যে দেখা যায় আমরার পরিবারের মধ্যে শান্তি নাই, শৃঙ্খলা নাই, সমাজের মধ্যে বেশি করিয়া দুর্নীতি, আমাদের পরিবারের মধ্যে আয় নাই, উন্নতি নাই, ইলা কিন্তু আছে কিনা? কিন্তু দেখা যায়, লক্ষ্য করো, আমাদের মধ্যে অনেক মানুষ আছে রুজি রোজগারের কোনো অভাব নাই, কিন্তু রুজি রোজগার দিয়া দেখা যায় একদিন কুর চাউল ডাইল মেনটেন করা যায় না, আবার 500 টাকার কমে কোনো মানুষের বাড়িতে গিয়ে হাজিরা কাম করে না। এলা অনেক মানুষ আছে না নি বাবা? দেখবা এমন কোন মানুষ আছে আপনার বছর আপনার 365 দিনে বছর, কিন্তু 365 দিনের মাঝে গড় মিলে যদি তার যাইতে এক মাস বাকি রইব, আর বাকি আপনার সব মাসও হি আপনার রেগুলার রুজি তো আছে, কিন্তু আবার তার চালো থাকি এখনো পর্যন্ত সন বা পলিটিন হরছে না। ইলা অনেক মানুষ আছে কিনা? একজন মানুষে যদি আপনার মিনিমাম 400টা টাকা রুজে আপনার যদি রোজগার করে, তাহলে আমার মনে হয় 12,000 টাকা তার মাস হয়। ওলা নানি মাত? অনেক এমপ্লয়ি বর্তমান যুগে আছে যারা 12,000 পর্যন্ত বেতন পায় না, সরকারে দিতেছে না। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, কিন্তু 12,000 যদি একজন মানুষের মান্থলি ইনকাম হয়, গড় তো এই মানুষের আপনার দেখা যায় এই মানুষটার আপনার কমপক্ষে 7 থাকি 8,000 বা 9,000 গোটা বছরের গড় একটা হিসাব থাকবো কি থাকবো না? কোনো মাসও 12,000, কোনো মাসও 7,000, কোনো মাসও আপনার 5,000, কোনো মাসও 15,000 রোজগারের রুজি। শেষে দেখা যায় গড় আপনার আস্তা বছরের প্রত্যেক মাসও গিয়া 7,000 বা 8,000 বা 9,000 পর্যন্ত থাকবো। ইলা অনেক মানুষ আছে নানি, কিন্তু দেখা যায় তার কাপড়ে কাপড় অন না, তার বাতে বাত অন না। তার কারণটা কিতা? আমি যদি মুখ খুলিয়া মাতি তাহলে আপনারা খারাপ পাইবা। ইনর মাঝে আমরার কিছু দোষ আছে, ত্রুটি আছে। এক নম্বর দোষ হইয়া থাকলো আমরার মধ্যে মহিলা যারা, এরার পর্দার বড় অভাব। কিসের অভাব? পর্দার অভাব, পর্দার অভাব, পর্দার অভাব, পর্দার অভাব। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, লক্ষ্য করো, আমরার পর্দার অভাব। অন্যদিকে আমাদের মধ্যে আল্লাহর ডরের অভাব, অন্যদিকে আমাদের মধ্যে তওবার অভাব। তওবার অভাব। তওবা মানে কি? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কথাটা লক্ষ্য করো। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ মহব্বত করেন দুই গুরু মানুষ রে। কারারে? দুই গুরু মানুষ রে। এই দুই গুরু মানুষ কারা? আল্লাহ ফরমায়, এক গুরু মানুষ হইয়া থাকলো গিয়া যারা তওবা করে, এই তওবাকারীর আল্লাহ মহব্বত করেন। দুই নম্বর গুরু কারা? বিলে যারা পবিত্রতা অবলম্বন করেন। কি করেন? যারা পবিত্রতা অবলম্বন করেন। তাহলে বোঝা গেল যারা পবিত্র থাকইন এরা রোজগারের প্রতি আল্লাহর মহব্বত আছে, এরার পরিবারের প্রতি আল্লাহর মহব্বত আছে, এরার তনুতনায়ের প্রতি আল্লাহর মহব্বত আছে। যারা তওবা করইন এরার ইবাদতের লগে আল্লাহর মহব্বত আছে, যারা তওবা করইন এরার জিন্দেগির লগে আল্লাহর মহব্বত আছে। আমি বলতেছি না, কোরআন শরীফে তা বর্ণনা করেন আল্লাহ। রাসূলুল্লাহর জবানাতে একজন সাহাবী আল্লাহর নবীরে গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতটা ভালো করে খেয়াল করুক বাবা হল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আমি রুজি করি, আমার রোজগারের কোনো অভাব নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার রোজের রোজগার দিয়া আমার এক রোজের খরচ মেনটেন করা বড় জবর হয়। নবীজি, আপনি আমার জন্য বরকতর লাগি তোলা দোয়া করক। আমার নবী ফরমাইন, ও বলো না, তোমার পবিত্রতার বড় অভাব, তুমি পবিত্রতা অবলম্বন করো, আল্লাহ তোমার রুজি রোজগারের মধ্যে বরকত দিলাইবা, রুজি রোজগারও বরকত দিলাইবা। বেয়াদবি মাফ দিবা, আপনারা খারাপ পাইবা না। ফুন্না মহিলা যারা, এরার মধ্যে ই খাসিয়ত আসলো, বাত বুয়াইতা ফসরাবর প্রয়োজন আছে ওইসে, ইটা আমরার দাদি মা চাচি তাকি আমরা শুনছি, একেবারে বিশুদ্ধ কথা, খারাপ পাইবা না। আপনার এর আগে ফসরাব করিয়া পবিত্র হইয়া আপনার আইয়া বাত বুয়াইতা, বাত বুয়াইয়া তইয়া মাঝখানো ফসরাবে ধরছে গেছই না, ইলা ঠিক না ভুল কথাটা মাতো না তোলা, হ্যাঁ ঠিক না নি মাত কেনে যাইতা না, কইতা মানা পারে না, তরকারি বুয়াইয়া তৈয়া মাঝখানো গিয়া ফসরাব করতা না। এটা আপনার মহিলা যারা আদবি, ইমানি, আখলাকি এবং পবিত্র যারা, এরা মধ্যে ই অভ্যাস এখনো পর্যন্ত আছে। খারাপ পারায়নি আপনারা, বাস্তব কথাটা কই। এর লাগি মা অকল লক্ষ্য করো, আমরা এই পৃথিবীর মধ্যে চলাফেরার জন্য ইসলামরে যত পিছিয়ে রাখছি, আমরার জীবনটারে অত কষ্টর মধ্যে ফেলাইছি। এর লাগিয়া বাবা অকল লক্ষ্য করো, আল্লাহ রব্বুল আলামিনের বাতাইল পত্রে আমরা অবলম্বন না করিয়া অন্য পত্রে অবলম্বন করছি। বর্তমানে ঘরে ঘরে সুদর ব্যবসা ইয়া পৌঁছিছে, পৌঁছিছে কিনা? বর্তমানে ঘরে ঘরে দেখা যায় আপনার বন্ধন নামক একটা লোন আইয়া ঢুকছে। লক্ষ্য করো, একদিন বেয়াদবি মাফ দিবা। বর্তমানে লাইভ চলের, আমি বিদেশের বেটা নাই, ও দেশের একজন আমি ছেলে, আমি মসজিদের ভিতরে ফরজ রোজা ধরিয়া আমি কসম খাইয়া আমি আপনার সম্মুখে কইয়ার, আমার বিবাহের পরে প্রায় 13-14 বছর হইছে, কিন্তু আমার বিবি কোনো দিন আমার বিছরাত থাকি গিয়া সাগর পাত্তা ভাঙ্গিয়া আনার লাগি আমি দিছি না।
পিয়াজর ভাত্তা বাকরর ভাত্তা আনো আর আমি বালা করি খাইতাম, আমি আনিয়া দিলে দিছি, আর না দিলে শালার বাকর অনো ফসিয়া যাইবা, তোমার জাগা তোমার আছে। 2 মাস বাকর না খাইছি, 12 বাকি 9-11 মাস কোনো অসুবিধা হইছিল। যাই হোক, একদিন গিয়া ও ইখান কইলাম ওতার লাগিয়া, একদিন গিয়া আমি বাড়িত নাই, আমার ঘরো গিয়া আপনার খুব টিপটপ নজওয়ান যুবক দুইজনে ডাকা শুরু করছইন আমার স্ত্রীর নাম ধরিয়া। খারাপ পাইবা না, এক নামে তো বেজান মানুষ থাকইন না নি। নাম ধরি ওখান কইতাম চাইছি আরি, আমার স্ত্রীরে গিয়া নাম ধরিয়া ডাকিতরা যে অমুক বেগম আপনে তুরা বারউক্কা, অমুক বেগম আপনে তুরা বারউক্কা। তখন চাইর পাঁচবার যখন ডাকিতরা তারা, তখন তো একটা চিন্তার কথা আছে না নি, নামও ঠিক আছে আর বাড়িও ঠিক আছে। আর যে বেটিরে ডাকিতরা, এই বেটি কুনুদিন আবার বিচরাতও গেছে না, আর বেটাইন্তে ইয়া ডাকিতরা, এগু বারইতো নি না বারইতো না, একটা চিন্তার ব্যাপার আছে না। ও ঘর থাকি একটা তিন সমস্যাত পড়ছইন। আমারে করছইন ফোন, বিলে কানো ওলা মানুষ দুইজন আইছইন, আইয়া খালি ডাকিতরা। আমি কইলাম, এরা কানো? বিলে আমরার উঠানো। বিলে আমি বেশ পারলা না, আমি 5 মিনিটর ভিতরে আইয়ার। আমার বড় যে ছেলে, এই ছেলে আলগাপুর অকল্যান্ড স্কুলো যায়, হিও বাড়িত নাই, মাইজলা এক ছেলে মোটামুটি মাতে আর ইটেরে টক্কা। ও কইলাম, তারে দি কওয়াও, বিলে আব্বু আইতরা। যাই হোক, আমি আইছি, আইয়া আনলে তান তানরে পাইলাম, পাইয়া আনলে কইলা, ইখান হাসনা বেগমর ঘর নানি? যাই হোক, নাম আইছে একটা, ইখান অমুকর ঘর নানি? আমি কইলাম, জি অয়, ইখান ঘর অমুকর, এনর ঘর, আর তাইন আমার পরিবার। বিষয় কিতা, আপনারা কান থাকি আইছইন, আপনারা পরিচয় দেউক্কা। বিলে, জি না, আপনারা 3 মাস অইগেছে, কিস্তি গিয়া দিছে না। মাতর মুরো গেছইন নি? 3 মাস অইগেছে, আপনারার কিস্তি গিয়া আবার দিছে না। আমি জিকাইলাম, কিস্তি কিতা? কিস্তি কিতা? আপনারারে কে ফাঁসিয়া দিল ই বাড়িত কিস্তি দিতা? আমি থুড়া আরি তারার লগে জোকস করিয়ার। কে ফাঁসিয়া দিল? বিলে, না, তো অনো একজনে দেখাইয়া দিলা যে আপনার ও বাড়ি ওখান। বিলে, সারা ঠিক আছে, ইটা কিওর কিস্তি? বিলে, বন্দনা লোনর। আমি কইলাম, নাউজুবিল্লাহি মিন জালিক, আমরা বন্দনা লোন লইও না, আর ইতার পক্ষপাতীও নায়। আপনে অইন্য বায়দি খুঁজাউক্কা, স্বামীর নাম কিতা? ও স্বামীর নাম যেমনে কইছইন, কইয়ারলে তো আমি চিনি লইছি, নাম আমি আর ধরিয়ার না। স্বামীর নাম কওয়ার বাদে ও আমি দেখাইয়াও দিছি না যে ও বাড়িত তুমি যাও, আমার লগে লগে আল্লার নবীর এক হদিস এগু ইয়াদ অইগেছে। মৌলানা সাব সামনে মজুদ আছইন, হদিস শরীফর মাঝে আইছে, সুদ যারা খায়, সুদ যারা দেয়, উভয় তো এক সমান। আর সুদ আন্ডা আর দেরার মধ্যবর্তী 10 শ্রেণীর মানষর উপরে আল্লার লানত।
কারা? মাত খুব খেয়াল করবা। আপনে একজনর কাছ থাকি সুদ আনতরা, আমি আপনারে সুদ, আপনে একজনর গেছ থাকি সুদ আনতরা, আর আরকজনে আপনার সুদ দিতরা, আমি মাঝে সাক্ষী, আমার উপরে লানত। অইছে নি তিন? ই তিনজনর মধ্যখানো একজন রাইটারে লেখিতরা মরিব, মরিব সাব যাইন, এর উপরে আপনার লানত। মরিব সাবে সুদর লেখাপড়া করতা করিয়া যে স্টাম্প ভেন্ডারে জানিয়া স্টাম্প বেচিছইন, তান উপরে আল্লাহর লানত। মাত খেয়াল করতরা নি? মরিব সাবর কলমর কালি ফুড়াই গেছে, দেখতরা কলম বেচনেওয়ালায় যে ইনো লেখাপড়া অর সুদর, তাইন কলম বেচিতা না, শরীয়তর নির্দেশ অইলো, ই সময় কলম বেচরার উপরে লানত। মাত বুঝাইতাম পারিয়ার নি? মাত বুঝাইতাম পারিয়ার নি? আপনে গিয়া দাঁড়ো উবাইয়া চাইতরা, কিলা লেখইন, আপনার উপরে লানত। এইভাবে 10 গুরু মানুষর উপরে আল্লাহর লানত, কইন নাউজুবিল্লাহি মিন জালিক। এখন বর্তমানে আপনার ঘরে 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 সুদ আছে নি না না? মাতো না থুড়া। সুদ আছে নি না না? যাই হোক, আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, অউ ওয়াজটা আমি এক জাগার মধ্যে করছি, করার পরে দেখা যায় একজন মরিব সাব এই ওয়াজর মজলিসো বওয়াত আছলা। আল্লাহর বন্দার নাম অইলো আব্দুন নূর। আব্দুন নূর শব্দর অর্থ অইয়া থাকলো কি নূরর গুলাম, আল্লাহর এক নাম ইয়া নূরু। আল্লাহর বন্দা দাঁড়াইছইন, দাঁড়াইয়া কইছইন, "হুজুর, আমি অইলাম কি কোর্টর একজন মরিব, কিন্তু আমি শত সহস্র সুদ লেনদেনর কাগজ আমি লেখিয়া থাকি, আমারে দি বেজান মানষে লেখাইন, আমি কি এই পাপর বর্তমানে পাপী?" বিলে, হ্যাঁ। বিলে, আমি আজকে ওয়াজর মজলিসো আমি ওয়াদা করলাম, আমার জিন্দেগিত আর লেখতাম নায়। আমি আজকে জানতে পারলাম, এখন আমার করণীয় কি? আমি আল্লাহর বন্দারে কইলাম, "ও ভাই, আল্লায় তুমার হায়াত দেউক, তুমার বংশ বুনিয়াদর ভালাই করউক। আমার আল্লায় এই জাতীয় মুমিন যারা, এরারে আল্লায় ঘোষণা দেইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ইমানদারগণ, তুমি তাইন তওবা করো তুমার তান মালিকর কাছে। কেমন তওবা? বিলে তাওবাতান নাসুহা, অর্থাৎ জিন্দেগিতে ই গুনা যাতে তুমি আর না করো, আল্লায় তুমার বাকি জিন্দেগির গুনারে লগে লগে মাফ করি দিয়া দিবা। এটার নাম অইলো শরীয়ত। বন্ধন লই লইছো যারা, বন্ধন ব্যাক করো, বন্ধন ব্যাক করো, খারাপ পাইও না। আমি আপনারার সামনে ইখান মাতিতে কুনু দ্বিধা করতাম নায়, কারণ ই আমার আমল আছে, আমি বন্ধনার পক্ষপাতী নায়। বর্তমানে মানুষর আপনার মনে হয় স্পেশাল একটা উপার্জনর পদ্ধতি অইগেছে বন্ধন লোন নেওয়া, বিল্লাহি মিন যালিক। ও মা, ও বোন, লক্ষ্য করো, এই পৃথিবীর জমিনের মধ্যে তুমি আমি আমরা এমন ভাবে দেখা যায় আমরা বর্তমানে প্রতারিত হইছি, আমরা বর্তমানে দেখা যায় এমন দুকার মধ্যে পড়ছি, আমরা যেলা দুকা দেই ওলা দুকা খাই, ঠিক না ভুল কথাটা? হায় রে হায়, আহা, কথাটা লক্ষ্য করো আমার ভাইরা, আমার বন্ধুরা। এই জমিনের মধ্যে আরো একটা বিষয় হইয়া থাকলো মা জাতির এসএইচজি। এই এসএইচজি যেটা, এসএইচজির বর্তমানে আপনার গুড নিউজ হইয়া থাকলো, প্রত্যেক এসএইচজি সদস্য যারা এরারে 10,000 করে আপনার মুখ্যমন্ত্রী ঘোষণা দিছ। বেটাইন একেবারে রোজার আপনার নমাজ মন কি থুইয়া তেরাবি থুইয়া খালি এসএইচজির রেকর্ড মেনটেন করতে করতে আপনার বেফানা, কারণ ও 10,000 টাকা পাইলেইতে ওবা রাইত মাগরিব থাকি লইয়া ফজরের আগ পর্যন্ত ও গুলাম নালায়কে 20,000 হইয়াও আপনার লুঙ্গি দোকান তিনখান নাই, আর তোর জীবনও 10,000 টাকা পাইবে, তা অবৈধ টাকা, ইগুন দিয়া এক জিন্দেগি উন্নত হইব। এর লাগিয়া আপনার মূল চড়াত গুলা নাই, ফেউয়া চড়াত গুলা। আপনার ফুয়া যে গুগু মসজিদ দিলাই গিয়া আপনার মেসাবর গেছে গিয়া তসহুদ বা আত্মা গিয়া তো ছুটাইতে পারেন না, খারাপ পারায়নি বলে এনে আনলাম, আমরা ইয়র ওয়াজ শুনতাম, ও শবে কদরের ওয়াজ, আর আখতা কিতা মাত শুরু করলা, মাত ইতা নাই, আমি ওটার লাগি মাতিয়ার, আমার আল্লাহ মাতাইতরা, আল্লাহ যদি ক্ষমতা দেন না তে যে কোনো মাত যে কোনো মানুষে মাতিতে পারতো নাই। আমার আল্লাহ কইছে ওখানে মাতিতাম, ও মাতিয়া খারাপ পারাইনি, অসুবিধা হননি, অসুবিধা হইলে বাদ দিলেই মু হইলে কইতাম যেখান কেন কইতাম। আল্লাহ নবীর উম্মত সকল কথাটা লক্ষ্য করো। বর্তমানে আপনার ওই যে এসএইচজি যেগু এসএইচজি গিয়া দেখা যায় আপনার মিটিং যেগু চলে, মিটিং এগু বেটাইন না বেটিন তোর মাতো না বেটিন তোর লোকাল নিউজ বার করিয়া দেখিও, ফেসবুক ইন্টারনেট বার করিয়া দেখিও, এই মাসও বেটিন কতগু বাগিয়া গেছ, মাত খেয়াল করতাইনি, বেটিন বাগিয়া কতগু গেছেন আপনার পরকিয়া সম্পর্ক করিয়া খবর লইয়া দেখা যায় এই এসএইচজির আপনার বালা একজন মেম্বার আসলা, এসএইচজি যেহেতু বার হয় না আপনার বুঝা যায় মনে হয় ডিসি অফিসের এক ম্যাডাম নি কিতানি, খান্দা বাইদি বেগ ছাত্রী তো নাই, আর এমন জাকজমকে বারইলা, বারনির পরে বুঝা যার যে যেমন মনে হয় এডিসি নি কিতানি যাইতরা, সার্কুল অফিসার ম্যাডাম নি কিতানি তাইন যাইতরা, কিন্তু খবর লইয়া দেখো এমন এক বাড়িত গিয়া হামাইছেন যে বাড়িত শরীয়তে কইছে না বইবারও জায়গা নাই, অন যাইতরা গিয়া নোংরা পরিবেশ তৈরি করিয়া ইগুরে ফোন নাম্বার দিতরা, হিগুরে দিতরা, হিগুর গেছটা গিয়া আন্তরা, কথা করতে করতে আপনার ফোন চলে নামাইয়ে দিকে ইতরা কিতাবিলে না খাইতে এসএইচজির মিটিং তাইন মন কতরা।
হাজার হাজার বেটিন মাসও বাগিয়া যাইতে খালি এসএইচজি থাকে। নাউজুবিল্লাহি মিন জালিক। ও তোমার এসএইচজি কিতা লাভ করিয়া দিছে? সমাজে এমন একটা দূষিত এক অভ্যাস আনিয়া হারাইয়া দিছে যে বেটিন অপহরণ করার বালা একটা পথ বার হইছে, এগুর নাম হইল এসএইচজি। ও আপনারা বেজান করেন, কোনো অসুবিধা নাই। আগর আগর আপনার মা অকলর ঘর আমরা জন্ম হইছি, বাড়িত হইছি না মেডিকেল হইছি? বাড়িত হইছি, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। বর্তমান শিক্ষা আপনার চিকিৎসা বিজ্ঞান যেটা বড় উন্নত, এটা শুদ্ধ। এখন আপনার ডাক্তারের কাছে যদি যাইন না তাহলে ঠিক আছে, আপনার কোনো অসুবিধা হইতে পারে। যার কারণে দেখা যায় এখন বর্তমানে দেখা যায় আমরার মধ্যে অনেক মানুষ আছে আপনার ইচ্ছা করিয়াও ডাক্তারের কাছে যায় আর অনিচ্ছায়ও যায়, কারণ হে নিজে নিজরে বাধ্যতামূলক করিলাইছে। তার কারণটা কি? বেয়াদবি মাফ দিবা। আমি কোয়াত আসলাম অপবিত্রতার কারণে আমরার দ্বন্দ্বলতর বড় কমি না, আমরা রিজেক রুটির মধ্যে বরকত নাই। লক্ষ্য করো ভাই অকল, বন্ধু অকল, অনেক মানুষের রুজি করে কিন্তু তার রুজির মধ্যে বরকত পাওয়া যায় না। আমার বাড়ির লাগাইয়া কিছু জায়গা আমি মাটি কাটাইয়া সুপারির গাছ লাগাইলাম। পুণ্যাময় মুরব্বী, আমরার মুরব্বী হলে দেখছি সুপারির গাছ লাগানির আগে কলার বাগান লাগাইতা, আর আপনার মক্কাতে তুই যে গু আপনার ফরিস গাছ কই তার গাছ সেরা লাগাইতা, আর সেবা দেওয়ার পরে একটা মাফ গাছ যাওয়ার বাদে এটা গাছ সকল কাটি লইতা। ওলা নানি গত বছর ওলা আমার কয়েকটা গাছ আমার একজন চাচাই কইলা এক কাম করো বা তোমার গাছও গুণ কাটিলাও আর গাছে চড়াইলেই তো। আমি আমার লাগা বাড়ির একজন মানুষের তাতুয়া মেশিনে গুলইছেন। আমি আল্লাহর বন্দারে কইলাম এক কাম করো, আমার গাছ গুণ কাটিয়া দেও। একদিন আল্লাহর বন্দায় কাটি কাটিয়া আপনার দরুর মাপে টুমাই টুমাইয়া দিলাইলা। দেওয়ার বাদে আমার গ্রামও এক মানুষে দরু ফারইন, আমি এনে খবর করলাম, করার বাদে তাই নাইলা আইয়া আনলে আমি কইলাম ভাই তা দরু ফারা আর তুমি রুজি না, এক কাম করো ফুড়াইয়া তুমি লাগি যাও, আর ফুড়াইয়া লাগলে বালা, তুমি যদি এক ঘন্টায় পারিলাও তে আমার কাছ থেকে যেগুন ফাইবার তোমারে আমি দিলেই। ওই বেটায় আমারে কইলা আপনি টাকা 3500 দিবা। যাই হোক 3500 দিবা কোয়ার বাদে আমি চিন্তা করলাম এগিয়ে নিয়ে 5000 কয় নি কিতা নি যে ডের আমি দেখিয়া। আর এটা তো মক্কাতে তোর গাছ লগে হুনুরের গাছ আর আপনার দোলা উজার গাছ ও তা আপনার ইয়র গাছ ও ফুমার গাছ ও, তো এটা ফারা তিরিবার বড় বালা। আমি কইলাম যাও দরু ফারিয়া নিতাই আর আল্লাহর আল্লাহ পাইছো আমি দিমু তোমার এইগুলো। ও হে ফারিলো পইলা দিন, ফারার বাদে আপনার এক 9টা উটায় আইছে, 2টা উটা পর্যন্ত ফারিছে। তাই আমি এরিবার খাজ খাম কড্ডা মানুষের মায়া মহব্বত করি, আমার একটা নীতি। যাই হোক আমি যদি কোনো মানুষ আমার বাড়িতে খাইল খামো একগুলো মানুষ আইতে আমি খানি বালা ব্যবস্থা করি, আমার পরিবারও যে স্বাভাবিক খানির থেকে আরো তোলা স্তর বদলাই। মনো আয় ওখান যে এক নম্বর মাত হইয়া থাকলো মানুহর মনের শান্তি, আর দুই নম্বর মাত হইয়া থাকলো আমার বাড়িতে এক মানুষে কাম করতে বালা করি খাওক। আমি কইলাম এক কাম করো ঠাকুর, জিও করো, গোসল বুল করিলাও, বাদ দুগু খাইলেই ভাই জোয়ারের বাদে একেবারে মসজিদর গড় খানো কইয়ার বা একেবারে আল্লাহ সাক্ষী বানাইল কোনো মাত নাই, আমার বাড়ির গফ। যাই হোক, কি গিয়া মুখ হাত পাও দইল আমার ফুরকিত, আমার ফুরকিত গিয়া মুখ হাত পাও দইল, দইয়া আইয়া দেখি ফসরা ভরে। মাত খেয়াল করদাই, আমি বইয়া খুব ভালো করি আন্তাজ করি, আর আমি তো যে বাজর চৌক বাজ নিয়ার বাইদি আমি বইয়া আমি আন্তাজ লাগাই আর ওগুর মাফি আর ওকে খরের কিতা করলো ফসরাব করিয়া দেখা যায় আপনার আইলো, আমি আর কোনটা মাতিলাম না, গরো গিয়া কইলাম ঘুরে গরো বাদ দেওয়া মানে না, ওনো 12 চেয়ার লম্বা চেয়ার এখান করে ফুন্নামলি আছে ওখানে দেও, ও দিলাম ভাত খাইলো। বাদর দিন সেম করছে, এর বাদর দিন সেম করছে, তিনও দিন এক সমান করছে। করার বাদে আমি তারে দোকান এখন কইছি আর হইয়া আনলে ও যাই হোক বেহায়া মানে আসন বেশি, আমার ইটা মাতিটা বুঝা যার মানে ইয়ার ইয়েও খুব ভালো বুঝার খালি মেলার। ও আমি কইলাম তোমার তিনও দিন ও জিনিসটা দেখলাম, 3 নম্বর দিন তার দরু ভাড়া হারি লইছে। 3500 টাকা দিয়ে যদি এক মানে দরু পারে, আর যদি 2টা পর্যন্ত দরু পারে 9টার তাকি গুড় রোজ প্রায় 1500 পড়ি যাইব না, হ্যাঁ গড় প্রায় 1500 পড়ি যাইব। কিন্তু তার লুঙ্গি আপনার দোকানও নাই, এখান গামছা আর ওখান ওখান দি বদলা বদলি করে, ও হালতর চলাফিরা। আমার সারমর্ম হইল যে 200 টাকা ফাড়া মানুষের রোজগারে খামায়, আর রোজ 1500 ফাড়ায়ও আপনার লুঙ্গি দোকানের মালিক হইতে পারে না, তার বেমারটা কেন আমি তো কইছিলাম নি একটা দিন খারাপ পাইছো নি আমার মাতে? এই বেমার যদি আমার কাছে থাকে তাহলে এটা আমি বর্জন করতে হইব, এটা ইসলামের আদেশ। Any man every person, যে কোনো ব্যক্তি যদি এইভাবে যদি আপনার এই বদ অভ্যাস থাকে তাহলে আমরা পরহেজ করার দরকার আছে কিনা? আহা, আল্লাহর নবী সাহাবায়ে কেরাম নিয়ে রওনা হইছেন মদিনার কবরস্থানের দিকে। দুইটা কবরের দিকে নবীজি ইঙ্গিত করিয়া কইনি দুই কবর বড় আযাবর। আল্লাহর হাবিবে জিকাইলা, ও আমার সাহাবায়ে কেরাম, আল্লাহর হাবিবরে সাহাবায়ে কেরামে জিকাইলা কি করা? আল্লাহর হাবিবে ফরমাইন এই দুই কবরের মুর্দেগানর লাগি আমরা আযাবর তখফিফর লাগি দোয়া আল্লাহর কাছে মাঙ্গি, দোয়া মাঙ্গিলা নবীজিয়ে। সাহাবায়ে কেরামে কইলা ইয়া রাসূলুল্লাহ আমরা জানলে খুশি হইমু, কারণ কোন দুই অভ্যাসের কারণে এই দুই কবর আযাবর, কারণ আমরা জানলে কিতে হইমু, এর থেকে আমরা পরহেজ করমু। নবীজিয়ে ফরমাইন এই যে কবর যেটা আছে, এই কবরের যে মুর্দা, যে এই মুর্দাটাই আপনার কি করে তার জিন্দেগির মধ্যে ফসরাবর সতর্কতা অবলম্বন করছে না হয়, আর আল্লাহ রব্বুল আলামিনে এর এই কবরের মধ্যে শাস্তি দিতেছেন। 2 নম্বর কবর কেনে আযাবর? আল্লাহর নবী ফরমাইন 2 নম্বর কবরে আযাবের কারণ হইল এই ব্যক্তিটা আসলো চুগলখোর, অর্থাৎ দুইজন দি লাগাইতো আর গিল্লা গিবত করিয়া পরিবারের সামাজিকতারে নষ্ট করত, পরিবারের শান্তিরে ঐক্যতারে বিনষ্ট করত। ই জাতীয় একজাত বেটিনার একজাত বেটাই না সৈন্য না এর লাগিয়া নিন্দুক যারা, এরারে প্রশ্রয় দিও না। আপনার বাড়িত আইছে, বউক, বালা গপ করুক, বালা আলোচনা করুক, চা দেও, গুয়া দেও, আইছে আপনারে আপনার উল উলাইয়া দিত, হমুকর বদনাম করতো, অর্থাৎ হেরে তুড়া আপনে আংশিক খারাপ পাইন, আরো তুড়া বেশি করলে আপনে অগুর প্রতি হিংসা জন্মিব, আপনারে দিয়ার অগুরে যদি একটা মারির ব্যবস্থা করতে পারে, তাহলে আপনার ধন সম্পদর তুড়া ক্ষয়ক্ষতি অইব। অগু অইল চুগলখুর, বেয়াদবি মাফ দিবা। ইলা আছইন নি না না মানুষ? আছইন নি না না? নবীজিয়ে ফরমাইন, এই দুইটা কারণে এই কবরর মধ্যে আযাব হইতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত অকল, এর লাগিয়া প্রস্রাবর সতর্কতা অবলম্বন করার আমরার দরকার আছে। চুগলখুরি আমরা করতাম না, অর্থাৎ গিবত যেটা, এটা করতাম না। আল্লাহর হাবিবে ফরমাইন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, অর্থাৎ গিবত যেটা, এটা হইয়া থাকলো গিয়া আপনার ব্যভিচারী কামর সমান গুনাহ। এর লাগি নবীজির উম্মতগণ, কথাটা লক্ষ্য করো, আল্লাহর নবীর উম্মতেরা বেয়াদবি মাফ দিবা। আরো একটা কথা আমি না কইয়া পারিয়ার না, একবারে দড়ি দড়ি কেস দেইয়ার। আইজ থাকিয়া বাক্কা কয়েক বছর আগে আমার বাড়িত দেখা যায় একজন মানুষ গিয়া হাজির হইছেন, হাজির হইয়া গিয়া কইলা, "আপনে আমারে 300 গু টাকা দেউক্কা।" আমি জিকাইলাম, "আপনে 300 টাকা দি কিতা করতায়?" ই বেটায় মেস্তরি করে, মেস্তরি অকলর উপরে দুই নবীর বদদোয়া। বেয়াদবি মাফ দিবা, ইনো মেস্তরি কেউ থাকলে বেয়াদবি মাফ দিবা। মেস্তরি করতে গিয়া কুনো দিন আপনার মালিকরে আপনারা কষ্ট দিবা না, মালিকরে কষ্ট দিবা না। অইদ্য আমার এক কাম করছে কিতা, এক মেস্তরিরে কাম কতখান ফুড়াইয়া রাখলো, আমার একেবারে পার্শ্ববর্তী এক বন্দা, আমি মহব্বত করিয়া যা টেকা আসলো আমি সারা তারে দিলাইছি, সারা দিলাইছি। ও মাত্র 1800 গু টেকা রইছে, 37,000 টেকার এক কাম। আর কাম প্রায় 10,000-ও রইছে, এলকু আর ধরা দেয় না, এলকু ফোন করলে রিসিভও করে না। আচ্ছা, কও চাইন, কথা ইসলামর নিয়ম নি, কথা মুসলমানির কানুন নি? হায় রে হায়, হায় রে। এলকু যদি আমি তার লগে মনে করইন টান এক মাত মাতি, তে তার পক্ষে আপনে উবাই যাইবা, আমি মালিক। আর হে লেঙ্গুড় গলা ফাসিক, তার পক্ষে আপনে যাইবা গিয়া, আমার লগে রইতা নায়। কারণ আপনার বাজারো গিয়া ভিক কেউররে আপনে দিতা নায়, আর ফকির এগুরে ঠেলা মারি দেখিও আস্তা বাজার মনো করো ভাই এনতে ভরি যাইবা। বাজারর ফকির এগুরে আপনার ভিক দিতা নায়, আর ফকির এগু আপনার পাত ফাড়া মারি দিছে, "এই বেটা, ইতা করলে কেনে?" যদি কইন, তে তার মনো করো ভাই এন আস্তা বাজার ভরা, সারা মনো করো ভাই এন বাজার ভরা। রোজা পাইয়া মাত, যেটা মাতিয়ার এক জরাতা আমি না হক মাতিয়ার না। আল্লাহর নবীর উম্মত অকল, কথাটা লক্ষ্য করো, মানুষর বদদোয়া যদি কুনু মানুষর উপরে পড়ে, তাহলে তার জীবন বরবাদ অই যায়।
আমি মাত যেখান মুখ থাকি বাস্ট করলাম, ইখান আপনার বড় আফসুসে বাহির করছি নানি, বহুত আফসুসে বাহির করছি। কারণ কিতা? আহা, একজন মানুষরে যদি আমি মায়া করি আর ই মায়াটারে যদি মানুষে অস্বীকার করে, তাহলে ই মানুষের প্রতি আপনার দরদ বাড়িব না কমব? আল্লায় আমরারে মায়া করইন, আমরা আল্লাহর যে পথ বাতাইল, যে নমুনা যেটা, যে পথে চলার আমরার নিয়ম, যে পথে আমরা চললে আল্লাহ আমরার উপরে খুশি থাকতো, রাজি থাকতো, এই পথ থাকি আমরা অন্য পথে চলিয়ার আল্লাহ আমরার উপরে বেজার হইবা না খুশ হইবা, একটা বার আমরার গুমান করার দরকার আছে। তে বেটা মিস্ত্রি করে আমারে গিয়া কইল 300 কোটি টাকা তোলা দেখুয়া, আমারে পাইতো নাই আর আমার কাছে পাইতো নাই। আমি জিগাইলাম কিতা করতা, বলে তোরা গড়ালিয়ে ঘুরে লইয়া হসপিটাল যাওয়া লাগে। আমি জিগাইলাম খেনে কিতা হয়েছে, ও কইল তার বিষয়, কইল অন যদি আল্লাহ দেতে 1400 কোটি টাকা পাওয়া যাইব, এটা বাক্কা আগর কথা কইয়া। নাউজুবিল্লাহি মিন জালিক। মাত খেয়াল করো, মুসলমানের গিয়া মুসলমানের যে দিমাগ কানো গিয়া আজিছে, খারাপ পারায়নি। আমারে অন আকার ইঙ্গিতে তোরা কইছো নতা কইতাম ও আমি কইয়ার যাও, ও তোমার টান উপরে আমিও ছাড়ি দিয়া রেখো। আল্লাহ নবীর উম্মত সকল কথাটা লক্ষ্য করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ফুন্না মানুষে কইতা রনকুয়া পড়ছে, রনকুয়া মানে আস্তা দুনিয়ার জগৎ জুড়িয়া আপনার একটা কুয়া পড়ে, একটা দুমার মোতাবিক দেখা যায়, মানুষে দূর থাকি দেখলে দেখে যে দুনিয়া দেখা যান না, এগুরে মানুষে কইতা রনকুয়া নানি। আল্লাহর হাবিবর উম্মত সকল, এই রনকুয়া যখন আপনার পৃথিবী জুড়িয়া পড়ে, স্থানও যদি আপনার কোনো হরিণ থাকে, এই হরিণটা রনকুয়ার কারণে মারা যায়। কেনে মারা যায়? রনকুয়া হরিণে যখন দেখে, দেখিয়া মনে করে জাল, জাল দেখিয়া খালি দৌড়ায়, জাল দেখিয়া খালি দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে রনকুয়াও শেষ হয় না, আর তার দৌড়ও বন্ধ হয় না। দৌড়াইতে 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 গিয়া দেখা যায় এই রনকুয়ারে জাল মনে করিয়া হরিণটা তার জান যেটা, তার দিল যেটা, এটারে দৌড়াইয়া ফাটাইলায়, আর লগে লগে হরিণটা মারা যায়। বলে আল্লাহর হাবিবর ফরমান, কিয়ামতের আগে কোনো মানুষে সামান্য দনর লালচে লালাগিত হইব, আর দনর পিছে পিছে দৌড়াইব, যে দৌড়টা দৌড়াই দৌড়াইয়া খালি দৌড়াইব, আর মনে করবো সামনে দি লাভ আছে, সামনে দি লাভ আছে, সামনে দি লাভ আছে, এসএসজি করলে লাভ আছে, বন্দনা করলে লাভ আছে, আওলাদ বংশ বুনিয়াই ধর লাভ আছে, ওটা মনে করি করিয়া বউরে বার করিয়া দিব, বিবিরে বার করিয়া দিব, বিবির নাম আর এক বেটার খাতাত ধরাইয়া দিব, বেটায় তার বাড়িতে ইয়া তার বউরে নাম ধরিয়া ডাকিয়া বাহির করব, বাহির করিয়া ফোন নাম্বার নিব, যোগাযোগের ব্যবস্থা ভালো হইব, তার আওলাদ থাকি তার বউরে চিনাইয়া নিব, তার বাড়ির থাকি টেকা চিনাইয়া নিব, ইজ্জত চিনাইয়া নিব, তার বাড়ির পরিবেশ নষ্ট করব, এলাকার পরিবেশ নষ্ট করব, ইমান থাকি তারে বার করব, তার এলাকারে বার করব, তার সমাজরে বার করব, মুসলমান জাতিরে কলঙ্কিত করব। এই জাতীয় পদ্ধতি বর্তমানে চলের কি চলের না?
চলের কি চলের না? আল্লাহর নবীর উম্মত অকল, আল্লাহ রব্বুল ইজ্জতর বন্দা অকল, কথাটা লক্ষ্য করিও। রনকুয়া দেখিয়া হরিণীয়ে দৌড়াইয়া তার জান ফাটাইয়া, দিল ফাটাইয়া কি মারা যায়, ওলা সামান্য ধনর লালচে উম্মতে মুহাম্মদী দৌড়িব, দৌড়াইতে দৌড়াইতে তার ভিতর থাকি ইমানরে ওলা ফাটাইয়া হে বার করি দিব। জুরে বলো নাউজুবিল্লাহ। এর লাগিয়া মেহেরবানি করিয়া বন্দনায় সেজিয়তা বাদ দেও, আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, ভরসা করো, আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, ভরসা করো। আল্লাহ রব্বুল ইজ্জতে তুমারে আমারে সব কলে সাহায্য করবার লাগি আল্লাহর পথ আছে।